জ্বলছে আগুন জ্বলছে মশাল জাস্টিস পর আরজিকর দাবি খুব স্পষ্ট চিকিৎসকদের হাতে মশাল নিয়ে প্রতিবাদ কামারহাটি সাগর মেডিকেল কলেজ এবং হাসপাতালের জুনিয়র চিকিৎসকদের চিকিৎসকদের ওপর রোগীর মৃত্যু ঘিরে ঘটে যাওয়া হামলার ঘটনার প্রতিবাদে গত পরশু দিন থেকে লাগাতারভাবে চলছে চিকিৎসকদের আন্দোলন নিজেদের নিরাপত্তার দাবিতে এবার হাসপাতাল থেকে ডানলপ মোড় পর্যন্ত পায়ে হেঁটে প্রতিবাদ মিছিল করলেন হাসপাতালের চিকিৎসকেরা সাথে পা মেলালেন বহু সাধারণ মানুষ চিকিৎসকদের এই আন্দোলনকে সমর্থন সমর্থন করে নিয়ে বিচারের দাবি নিয়ে স্লোগান তোলেন বহু সাধারণ মানুষ আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স এই সুযোগ দিচ্ছে আইনেল কলেজ অফ ফার্মেসি আমাদের ঠিকানা আরামবাগ কয়েকতলা সংলগ্ন হুগলি যোগাযোগ নম্বর নাইন উন্নত মানের মার্বেল টাইলস চায় চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে এখানে পাবেন মার্বেল টাইলস গ্রানাইট পাথরের মন্দির দেবদেবীর ছবি ও স্যানিটারি ঠিকানা পারুল বাস স্ট্যান্ড আরামবাগ হুগলি অথবা কামারপুকুর রোড বালিভেলা আরামবাগ এ এটাই তো আমাদের প্রশ্ন আমাদের প্রশাসনের কাছে যে আমাদের নিরাপত্তার দায়িত্বটা তো আপনাদেরই তো এটাও যদি আমাদেরকে দেখতে হয় যে আমাদের কাজের থাকার সময় আমাদের ওপর যদি কোনো কিছু অসুবিধা হয় তাতে আমাদেরকে নিজের ডক্টরস পপুলেশন থেকেই লোকজনকে ডাকতে হয় হস্টেল থেকে লোকজনকে ডাকতে হয় অন্য ডিপার্টমেন্ট থেকে ডাকতে হয় তাহলে কিন্তু এর চেয়ে খারাপ ব্যাপার আর কিছু হতে পারে না বাদ বাকি যারাই স্টাফ যাদের সিকিউরিটির নামে আছে তারা শুধু নামেই আছে এখানে কোনো কাজ কিন্তু করতে পারছে না ছিল হ্যাঁ আমরা তো জানি যে মানুষ আমাদের সবসময় পাশে আছে আর সেখানে এই যে বিচারের দাবি এটা কিন্তু এই আন্দোলন কিন্তু কোনো ইউ উইংয়ের নয় কোনো স্বাস্থ্যকর্মীদের নয় এটাও কিন্তু মানে জনসমাজের একটা আন্দোলন তাদের মধ্যে আমরা জানি যে মানুষ আমাদের পাশে ছিল পাশে আছে আর পাশে থাকবে তো সেটাতে আমাদের মানে আমরা সবসময় ওদের জন্য লাইক এটা কৃতজ্ঞ আমরা আমরা ওদের কাছে যে ওরা আমাদের পাশে এসে এখনও দাঁড়িয়েছে এখনও ওই সাপোর্টটাকে মেনটেন করছে তারা সাধারণ নাগরিক তাহলে চিকিৎসকের আন্দোলন করছে আপনি না আমার বিবেক থেকে মনে হলো যে সাথে শামিল হওয়াটা আমার উচিত কারণ আমাদের ছেলেপিলেদের ভবিষ্যতের জন্য যেটা করছে এটা ঠিকই করছে এটাই আমার মনে হয়েছে না আপনি যে না আমি এখন পর্যন্ত সেরকম নিরাপত করে ভুগিনি কিন্তু ভবিষ্যতে যে ভুগ না তারা তো নিশ্চয়তা নেই যেভাবে চলছে অবশ্যই করি আপনার আমি সতপুর থেকে এসেছি শুনেন সেটা অ্যাকচুয়ালি আমাদের সবার বুকের ভেতরে জ্বলা আগুন যেটা অনেকদিন ধরে না পাওয়া होप সব জমে জমে আস্তে আস্তে আমরা মশাল আমরা নিজেদের প্রতিবাদটাকে মশালের মাধ্যমেই প্রকাশ করতে চাইছি আর ছিল নাইনথ আগস্ট তারপর পনেরোই আগস্টের একটা ভাঙচুর তারপরে আবার ও কী চেঞ্জ হলো যে এক মাসের মাথায় আবার সাগর দত্তে একই রকম একটা আমাদের একের পর এক প্রশ্ন জবাবে প্রতিশ্রুতি ছাড়া আমরা কিছুই পাইনি তাই মহালয়ের আগে আর সুপ্রিম কোর্টের আগে আমরা অগ্নি যেটা একবারেই একটা আমরা পবিত্র জিনিস বলেও মনে করি আমরা সেটাকে হাতে করে রাস্তায় নেমেছি যাতে এবার আমরা অন্তত বিচার পাই ডক্টর সহেলি দেব